নমস্কার জ্যোতির্ময় দেবশ্রী সেই ট্রানজিট ট্রানজিট নেই আমার আলোচনা থাকে সাধারণত সার সব ধরনের আলোচনাই করি কিন্তু ট্রানজিটটাই মেইনলি বেশি করি শুক্র ছাব্বিশে জুলাই থেকে বিশে আগস্ট অব্দি শুক্র থাকবে মিথুন রাশিতে প্রত্যেক মাসেই শুক্র ট্রানজিট করে কিন্তু ভাইটাল একটা সময় যেটা হলো আমরা সবাই জানি মিথুন রাশিতেই অবস্থান করছে বৃহস্পতি এখানে অবস্থান করবে টোয়েন্টি এইথ অক্টোবর অবধি এই যে অতিচারী গতি চলছে বৃহস্পতির এটা নিয়েও কিন্তু আমার প্রোগ্রাম আছে কিন্তু এই যে শুক্র বৃহস্পতির সহবস্থান হচ্ছে একটি রাশিতে এই রাশিতে সহবস্থানের ফলে প্রত্যেকটি রাশির কি কি পরিবর্তন হতে চলেছে কি কি সুবিধা পেতে চলেছে কি কি অসুবিধা হতে চলেছে এবং কি কি অশুভ প্রভাব শুভ প্রভাব পড়তে চলেছে এটা নিয়ে আলোচনা আলোচনা করার আগে শুক্র গ্রহ আমাদের কিরকম প্রভাব ফেলে সেটা নিয়ে আমাদের আগে একটু জেনে নেওয়া দরকার শুক্র গ্রহ যার খুব ভালো অবস্থায় থাকে সে খুব অ্যাক্টিভ থাকে সে খাওয়া ধাওয়া ঘোরা ফেরা বিলাস সে খুব লাক্সারি লাইফ পছন্দ করে তার লাভ লাইভ তার দাম্পত্য জীবন তার প্রেম ভালোবাসা তার সমস্ত কিছু তার আকর্ষণ ক্ষমতা থাকে সে খুব ভালো কথা বলতে পারে তাকে লোকে তার প্রতি লোকে একটা অ্যাট্রাক্টিভ হয় সমস্ত কিছু কিন্তু তার ভালো থাকে সে খুব লেভেল মানে একটা ভালো কোম্পানি ধরুন ভালো জামা কাপড় পরতে ভালোবাসবে সে খুব ভালো হোটেল রেস্টুরেন্টে গিয়ে মানে ফুডই হবে খুব ভালো ভালো জায়গায় গিয়ে খেতে ভালোবাসবে সে খুব ঘোরাঘুরি করতে ভালোবাসবে তার লাইফটা হবে লাক্সারি লাইফ কিন্তু শুক্র যার খারাপ থাকে সে কিন্তু খুব ডিপ্রেশনে চলে যায় অর্থাৎ তার যে চাহিদা তার যে আশা সেটা তখন সে তখন পূরণ করতে পারে না তখন কি হয়ে যায় সে ডিপ্রেশনে চলে যায় এছাড়াও কিছু কিছু গ্রহের কানেকশনের জন্য শুক্র কিন্তু পীড়িত হয়ে যায় মেনলি আগে গ্রহের কানেকশন বলব শুক্র রাহু শুক্র কেতু কানেকশান এই শুক্র রাহু এবং শুক্র কেতু কানেকশন যখন হয় তখন কিন্তু ব্যক্তির লাভ লাইফ দাম্পত্য জীবন এক্সট্রা ম্যাডিটিয়াল অ্যাফেয়ার্স এগুলো তো হয়ই এগুলোর জন্য তার দাম্পত্য জীবন নষ্ট হয়ে যায় তার প্রেমের সম্পর্কগুলো টেকে না ঠিক মতন প্রেমের জন্য বা ভালোবাসার জন্য ভালোবাসা এক্সপ্রেশনের জন্য সঠিক ব্যক্তির সঙ্গে যোগাযোগ হয় না তার জন্য তার কি হয়ে যায় ঠিক মতন সে নিজের একটা পার্টনার সে খুঁজে পায় না এছাড়াও এই যে লাইফস্টাইল আমি একটু ভালো খাবো ভালো পরবো ভালো জামা কাপড় পরবো একটু ঘোরাঘুরি করব। একটু মানে ভোগ বিলাস বা লাক্সারি লাইফ পাব পাবো সেটাও কিন্তু এদের পক্ষে সম্ভব হয় না এবং শুক্র যে শুধু এগুলো দেয় তা না তার সঙ্গে অর্থ সম্পদ সুখ এগুলো কিন্তু এনে দেয় এগুলোতেও কিন্তু বাধা প্রাপ্ত আমরা দেখতে পাই যখন শুক্র পীড়িত থাকে এইখানে যে মিথুন রাশিতে যে শুক্র থাকছে রাহু কেতুর সঙ্গে কিন্তু থাকছে না থাকছে বৃহস্পতির সঙ্গে সহস্থানে সেই জন্য আমি রাশিগুলো প্রথম থেকেই বলবো মেস থেকে মিন রাশি অবধি প্রত্যেকটা রাশিরই বলবো কেমন কার কেমন যাবে প্রথমেই বলবো মেষ রাশি মেষ রাশির তৃতীয় ঘরে শুক্র অবস্থান করছে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করে খুব একটা কিন্তু ভালো রেজাল্ট দেয় না মেষ রাশির দ্বিতীয় ঘরে শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে তৃতীয় ঘরে খুব একটা মানে অ্যাক্টিভ খুব একটা ভালো একটা বিশাল কিছু মেষরাশির জাতক জাতিকারা এক্সপেক্ট করবেন না তবে একটা জিনিস যেটা একটু মাথায় রাখবেন যে আপনার কোনো যদি বান্ধবী থাকে তার সঙ্গে এই সময় ঝগড়া অশান্তি মনোমানিন্য বা কোনো রকম ক্ল্যাশে যাবেন না একটু মাথাটা ঠান্ডা রেখে এই সময়টা চলবেন তাতে আপনার নিজস্বভাবে ভালো এবং একটু প্রত্যেকের সঙ্গে মানে আপনার চারিদিকে যে মানুষজন আছে তাদের সঙ্গেও একটু মানে ঠিকঠাক মতন ভালোভাবে মেলামেশা করবেন দেখবেন আপনার ভালো যাবে রাশি বৃষরাশি রাশি তো এমনি শুক্রী রাশি সেটা সেকেন্ড হাউসে থাকবে মানেই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে ভীষণ ভালো যাবে সুখ সমৃদ্ধি দাম্পত্য জীবন প্রত্যেকটা জায়গা থেকে ভালো যাবে ভালো ভালো কানেকশন আসবে ব্যবসার ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে হোক বা মানুষের সঙ্গে কথাবার্তার ক্ষেত্রে আপনার বাক্যের প্রয়োগে ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতি দেখতে পাবেন আপনার প্রতি মানুষ ফিল করবে মানে হবে আপনার কথাতে আপনার ব্যবহারে অ্যাট্রাকটিভ হবে এর ফলে আপনি লাভবানই হবেন বৃহস্পতি বৃহস্পতি বসে আছে মিথুন রাশিতে এই মিথুন রাশি নিয়েই বলব মিথুন রাশিতে বৃহস্পতি বসে আছে এমনিতেই মিথুন রাশির একটা ভালো সময় চলছে তার সঙ্গে শুক্র ভীষণ ভালো সময় চলছে মিথুন রাশির জাতক জাতিকাদের এটা একটা প্রপার সময় সময় এই শুক্র থাকাকালীন একটা নতুন পরিকল্পনা করে ব্যবসার উন্নতি করা বা নিজের কাজের উন্নতি করা যদি কোনো রকম মনে হয় যে এই সময় কোনো চাকরির ক্ষেত্রে কর্মস্থলে বদলি বা একটা চেঞ্জ প্রয়োজন মানে আমি একটা চাকরি করছি আমি একটা নতুন নতুন একটা কোম্পানিতে জয়েন করতে চাই খুব ভালো সময় অফার আসলে অবশ্যই সেটাকে গ্রহণ করতে হবে এবং অর্থনৈতিক দিকে এই সময় খুব ভালো হবে নতুন ব্যবসা যদি প্ল্যানিং থাকে এই সময় করতে পারে এই সময় প্রেম ভালোবাসার কানেকশনগুলো ভালো আসবে দাম্পত্য জীবন ভালো ভালো এবং বিবাহের কানেকশনও এই সময় আসবে যাদের বিয়ে হচ্ছে না রাশি জাতক জাতিকাদের বা যারা প্রেম করছো বিয়ের মানে কথাবার্তা এগোচ্ছিলো না এই সময় দেখবে ঠিক একটা কানেক্টিভিটি এসে যাবে বিয়ের দিকে এগোবে তারপরে আসবো কর্কট রাশি কর্কট রাশির টুয়েলভ যদিও কর্কট রাশির নবমে শনি রয়েছে মানে একটু আমি অন্য দিকে চলে গেলাম যেহেতু ঢাইয়াতে কর্কট রাশি একটা কষ্ট সহ্য করছিলেন সে ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি বৃহস্পতি যে এতদিন হাউসে ছিল সেখানে এসে শুক্র বসেছে একটা জিনিস সাবধান কর্কট রাশিদের থাকতে হবে অর্থনৈতিক দিকে উন্নতি হবে কিন্তু যা রোজগার করবেন প্রত্যেকটাই পুরোটাই ভোগ বিলাসে চলে যাবে সেই জন্য কি করতে হবে ভোগবিলাসে না যায় তার জন্য নিজেকে একটু সংযত হতে হবে যে যা রোজগার করছি তার থেকে যেন একটু থেকে যায় ইন ফিউচারের জন্য এটা ইন ফিউচারের কথাটা অবশ্যই ভাবতে হবে এই জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের সংযত হতে হবে এই কটা দিন প্রচণ্ড পরিমাণে তারপরে আসবো সিংহ রাশি সিংহ রাশি ইলেভেন্থ হাউস সিংহ রাশির জাতক জাতিকাদের এমনি ইলেভেন বৃহস্পতি বসেছিল সেখানে শুক্র ঢুকেছে মানে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা আরও বেটার যাবে আরও ভালো যাবে ব্যবসার উন্নতি হবে পরিকল্পনা যদি থাকে নতুন কোনো পরিকল্পনা আসতে পারে মাথায় সেটা গ্রহণ করতে হবে করতে হবে কাজ প্রত্যেকটা ক্ষেত্রে করতে হবে এবং অর্থনৈতিক উন্নতি থাকবে দাম্পত্য জীবনেও শান্তি থাকবে তারপরে আসবো কোনটা রাশি কন্যা দশম ঘরে টেন্থ হাউসে টেন্থ হাউসে বৃহস্পতি এবং শুক্র কানেকশন যদিও টেন্থ হাউসে কন্যা খুব একটা পারফরমেন্স দেখা যায় না কিন্তু একেবারেই যে টেন্থ হাউসে শুক্র ফল দেবে না তা কিন্তু নয় তবে একটু অফিসের বস এবং নিজেদের যে সহকর্মী কর্মীরা আছে নিজের যে অফিসে আপনি চাকরি করছেন তার বস এবং সহকর্মী এদের সঙ্গে মানে সম্পর্কটা ভালো রাখতে হবে নচেত কিন্তু প্রবলেম আছে তারপরে বলব তুলারাশি তুলারাশি নাইনথ হাউজে অবস্থান করবে বৃহস্পতি এবং শুক্র নাইনথ হাউসে অবস্থানকালীন তুলারাশি জাতক জাতিকাদের একটা ভালো কানেক্টিভিটি দেখা যাচ্ছে এমনিতেই ভাগ্য ভালো তার মধ্যে অর্থনৈতিক ভালো বিদেশে যদি কোনো কানেকশন থাকে বিদেশের সঙ্গে যদি কোনো ব্যবসা থাকে সে বৈদেশিক ব্যবসাটা এই সময় খুব ভালো উন্নতি করবে এবং ব্যবসা বা চাকরির ক্ষেত্রেও খুব ভালো উন্নতি রয়েছে মানে নাইন হাউস মানে ভাগ্যের জায়গা ভাগ্যের জায়গাটা আরও বেশি বৃহস্পতি তো ছিলই ভাগ্যের জায়গাটা আরো বেশি সুপ্রসন্ন হবে এটা চিন্তার কিছু নেই তুলারাশি জাতক জাতিকাদের তারপরে আসবো বৃশ্বিক রাশি বৃশ্বিক রাশি জাতক জাতিকাদের এইট হাউসে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র বিশ্বিক জাতক জাতিকাতি যেমন কর্কট রাশি বলেছি তেমন বিশ্বিক রাশির জাতক জাতিকাতি যেহেতু অশুভ প্রভাব নিয়ে প্রথমেই বলেছিলাম কোন কোন গ্রহের অশুভ প্রভাব সেরকমভাবে অশ কর্কট রাশিও যেমন বিশ্বিক রাশিরও তেমন অষ্টম ঘরে কিন্তু খুব একটা আমরা শুভ প্রভাব পাই না কিন্তু একেবারে পুরো অশুভ অশুভতা নয় শুভ প্রভাব হবে তবে ভোগ বিলাস থেকে দূরে থাকতে হবে ভোগ এবং বিলাস বারবার করে বেশ্বিক রাশি জাতক জাতিকাদের বলবো ভোগ এবং বিলাস থেকে দূরে থাকতে হবে অর্থনৈতিক উন্নতি আছে এদিক এ এইগুলো থেকে বিরত থাকলেই তাহলে অর্থ চোখে দেখতে পারবেন নানানের নচেত বিপদ তারপরে আসবো ধনুরাশি ধনুরাশির সমসপ্তমে হচ্ছে বিবাহের যোগাযোগ দাম্পত্য জীবনে শান্তি প্রেম প্রেমের কানেকশন প্রেমের থেকে বিবাহে কানেকশান অর্থনৈতিক ব্যবসা চাকরি প্রত্যেকটা দিকেই কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের ঢাইয়া চলছেও যেহেতু ঢাইয়া চলছে ধনুরাশি জাতক জাতিরা কিন্তু এখনও ঢাইয়ার তেমনভাবে রেজাল্ট আপনারা পাননি ঢাইয়ার যে প্রভাব সেই প্রভাবটা কিন্তু বৃহস্পতি যেহেতু সমসপ্তমে রয়েছে আপনারা কিন্তু সে প্রভাবটা পাননি এখনও শনি যার তুঙ্গস্থ রয়েছে বা শনি যার ভালো তাদের কিন্তু এই সময়টা খুবই ভালো যাচ্ছে তারপরে আসবো মকর রাশি মকর রাশির জাতক জাতিকাদের শুক্র হচ্ছে রাজ্যকারক গ্রহ কিন্তু যদি শুক্র হাউসে থাকে কিন্তু এখানে দেখা যাচ্ছে মকর জাতক জাতিকাদের শুক্র সেম যেমন কর্কট বলেছি বৃশ্চিক বলেছি সেরকম ভাবে মকর রাশি জাতক জাতিকাদের সিক্স থাউজে শুক্র বিশাল কিছু প্রাপ্তির যোগ নেই রোগ রিপু এগুলো আসতে পারে এই সময়টা একটু সাবধানে হবে বেশ অল্প কয়েকটা দিন তো একটু সাবধানে থাকলেই চলবে যদি সামান্য কিছু প্রবলেম হয় অবশ্যই ভালো করে একজনের ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন তারপরে আসবো কুম্ভ রাশি কুম্ভ রাশির 5th হাউস অবস্থান করছে প্রেম ভালোবাসা লাভ কানেকশন সেটা তো ভালোই কানেক্টিভিটি থেকে বিবাহের দিকে এগোতে পারে যারা এতদিন পাচ্ছিলেন না একজন ভালো নিজের মনের কথা মনের মতন লোক তাদের কিন্তু এই এই যোগটার মধ্যে ভালো কানেকটিভিটি আছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এছাড়া অর্থনৈতিক উন্নতি আছে এডুকেশন যারা করছেন তাদের যারা বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো তারপরে আসবো মীন রাশি মিন রাশির ফোর্থ হাউসে গাড়ি বা বাড়ি এগুলোর একটা সম্ভাবনা রয়েছে প্রাপ্তি সম্ভাবনা বা কেনা বা ফ্ল্যাট বুকিং হলো বা গাড়ি বুকিং হলো এইটার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে মিনরাশি জাতক জাতিকাদের মিনরাশির জাতক জাতিকাদের এমনিতেও সাড়ে সাতি চল চললে চলছে সাড়ে সাতে চললেও বৃহস্পতি যেহেতু ফোর থাউজেন্ড এবং শুক্র রয়েছে সাড়ে সাতটি প্রভাবটা কিন্তু এই সময়টা আপনারা একটু কম পাবেন যাদের শনি খুব ভালো তাদের প্রভাবটা কমই থাকবে যাদের খারাপ রয়েছে তাদের প্রভাবটা অবশ্যই একটু আপনারা বুঝতে পারছেন সেটা নিজেরাই বুঝতে পারছেন সেটা আমার এখানে প্রোগ্রাম করে আলাদা করে বলার কিছু নেই কারণ প্রচুর লোক যারা দেখাতে এসছেন অনেকেরই সাড়ে সাথে নিয়ে এই প্রবলেমে প্রবলেমে পড়েছেন মিন রাশি জাতক জাতিকেরা প্রচুর দেখিয়েছেন প্রচুর তাদেরকে তো বলেই দিয়েছে এবং সামনে যা যাবে যা যাচ্ছে সেটাও তো আমি অবশ্যই প্রত্যেকটা ট্রানজিটে আপনাদেরকে জানিয়ে দিই যাই হোক প্রত্যেকটা রাশিফল বললাম মেইনলি যে তিনটে রাশির একটু মোটামুটি যাবে বা অশুভ প্রভাব আপনারা দেখতে পাবেন সেটা হলো কর্কট রাশি তার সঙ্গে বৃশ্চিক রাশি এবং মকর রাশি এরা সাবধানে থাকবেন বাদ বাকি অন্যান্য রাশির মোটামুটি ভালোই যাবে ভালোই থাকুন প্রত্যেকের ভালো যাক ভালো থাকুন আমি যেই যে অশুভ বলছি এটা তো সাবধানতা এই সাবধানতা আপনাদেরকে অবলম্বন করলেই আপনারা ভালো থাকতে পারবেন ভালো থাকার জন্যই আমার আপনারা ভালো থাকবেন যাতে সেই জন্যই আমার এই প্রোগ্রামগুলো করা ভালো থাকুন যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং যারা নোটিফিকেশান মানে যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই নোটিফিকেশন অল বেলটি প্রেস প্রেস করবেন না হলে আপনার কাছে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান যাবে না এটা মাথায় রাখতে হবে সেই জন্য প্রেস করতে হবে আর যারা দেখাতে চাইছেন তারা নিজের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে বুকিং করবেন বুকিং করে অবশ্যই চেম্বারের বুকিং নাম্বার ওটা আর যারা দূরে রয়েছেন আসতে পাচ্ছেন না তাদের জন্য অনলাইন কনসালটেশান সব সময়ের জন্যই চালু আছে তারা অনলাইন কনসালটেশন করে নেবেন প্রত্যেকে ভালো থাকবেন আনন্দে থাকবেন নমস্কার